আসসালামু আলাইকুম, কে কেমন আছেন? সকলকে সালাম শুভেচ্ছা। আপনি সেলিব্রিটি অনুষ্ঠানের আজকের সেলিব্রিটি আমি পেয়ে গেছি, দেখতেই পাচ্ছেন ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল। ওখানে একটি প্রোগ্রাম আছে আমার, আপনি সেলিব্রিটি। সেটি হলো আমি সাধারণ মানুষকে সেলিব্রিটি বানাইয়া প্রোগ্রামটা করি। আপনি সেলিব্রিটি অনুষ্ঠানের আপনি সেলিব্রিটি, আপনি কি প্রস্তুত আমার ইন্টারভিউ দেওয়ার জন্য?
জি অবশ্যই।
নাম কি আপনার?
সাদিয়া আক্তার শশী।
গ্রামের বাড়ি কোথায় আপনার?
গ্রামের বাড়ি বরিশাল।
ময়ূ বরিশাল্যা পোলা।
<chuckles> মুইও বরিশাইল্লা মাইয়া।
বরিশাল কোন জায়গায় আপনাদের?
বরিশাল আমার জেলা পড়ছে ঝালকাঠিতে, আর বাবার বাড়ি এক্সাক্ট বরিশালে। সো ওখানে থানা হচ্ছে আপনার মেহেন্দিগঞ্জ। আর নানা বাড়িটা ইউজ করা হয়েছে সবখানে। তো সেক্ষেত্রে আমার বালিগোনা গ্রাম।
আচ্ছা, আমাদের পিরোজপুর মঠবাড়িয়া চিনেন না?
হ্যাঁ, চিনি।
আচ্ছা যাই হোক, আপনি আমার দেশি। আপনার ছোটবেলা কোথায় কেটেছে?
ঢাকাতে। আমার জন্ম ঢাকাতে, সবকিছুই আমার ঢাকায়।
প্রাথমিক বিদ্যালয়ের নাম কি?
গেন্ডারিয়া বালিকা সরকারি প্রাথমিক বিদ্যালয়।
হাই স্কুলের নাম কি?
হাই স্কুল হচ্ছে Monjur Rahman girls high school.
College?
College Kabi Nazrul government college.
ভার্সিটির নাম কি?
National university government Sarada Sundari Mahila college, honours second year, English department.
আপনি যে কয়টা প্রতিষ্ঠানে পড়াশোনা করছেন প্রত্যেকটা প্রতিষ্ঠান থেকে একজন করে টিচারের নাম বলবেন আপনি, ভালো টিচার।
প্রাইমারি স্কুল থেকে আপনার পছন্দের ছিল হেড ম্যাম যে রীনা রানী মণ্ডল। হাই স্কুলে আমার ছিল পছন্দের কাকুলি ম্যাম, ওনার কাছে আমি টিউটরে ছিলাম। কলেজের মধ্যে হচ্ছে এরকম ভাবে কেউ ফেভারিট নাই। ভার্সিটিতে আখি ম্যাম হচ্ছে সবচেয়ে ফেভারিট।
পছন্দের টিচার জানলাম, এবার জানবো অপছন্দের একজন টিচারের নাম বলবেন আপনি।
<chuckles> কলেজের মধ্যে আপনার পুতুল স্যার, ওনাকে আমার মোটেও ভালো লাগতো না। সো উনি সবার সাথে কেমন যেন একটা মিশুক মিশুক টাইপের, মানে কেমন একটু অন্যরকম টাইপের, এজন্য ভাল লাগতো না।
মেয়েদের নাকি বয়স জিজ্ঞেস করতে নাই, এটা কেন বললাম না?
<chuckles>
মেয়েদের কেন বয়স জিজ্ঞেস করা যাবে না?
কারণ অনেক মেয়ে মনে করে, মানে অনেক মেয়ে বলতে মেক্সিমাম, আমার ক্ষেত্রে একটু ডিফারেন্ট। সো মেক্সিমাম মেয়ে মনে করে যে বয়স জিজ্ঞেস করলে মানে ওরা ছোট থাকতে পছন্দ করে। বয়ফ্রেন্ড বলেন, বাবার বাড়ি বলেন, যেখানেই বলেন, জামাইয়ের কাছে, সবার কাছে ওরা ছোট থাকতে পছন্দ করে। সো বয়স জিজ্ঞেস করলে হচ্ছে গিয়ে ওরা বড় বড় হয়ে যাবে, সবাই বেবি বেবি বলবে না, এজন্য। আমার এক্সাক্ট বয়স হচ্ছে 22 অ্যান্ড জন্ম নিবন্ধনের অনুযায়ী হচ্ছে 21।
মেয়ে বাদ দিয়ে একটা ছেলের নাম বলবেন, আপনার কে খেলার সাথী ছিল?
ছোটবেলা থেকে খেলার সাথী, আমি তো ওরকম ভাবে কারোর সাথে মানে ছোটবেলায় চলাফেরা করি নাই, আমি যা হচ্ছে বড়।
ক্লাস 5-এ আপনার খেলার সাথী ছিল না?
<chuckles> আমাদের হচ্ছে হ্যাঁ ছিল খেলার সাথী, না ওরকম অনেকেই ছিল, ফ্রেন্ড ছিল, বেস্ট ফ্রেন্ড বলতে কেউ ছিল না ছেলে, না না না, মেয়ে ছিল।
3, 5 এই সময় ওরকম ওরকম কেউ ছিল? মেয়ে? মেয়ে
হ্যাঁ, আমার 4 এ একটা ক্লোজ ফ্রেন্ড ছিল, বেস্ট ফ্রেন্ড 4 এ, সে হচ্ছে গিয়ে আপনার কাজল। হ্যাঁ, সেটা আমিও জানি না।
কাজল, ও এখন কোথায় আছে জানেন না? কত বছর হয়েছে ওকে?
না, অনেক বছর। আমি লাস্ট টাইম আমি যখন 8 এ পড়ি ওকে তখন দেখেছিলাম। সো ওইটা 2016 সাল, আর এখন 2025 চলতেছে।
এখনো কি মনে মনে খোঁজেন ওরে?
হ্যাঁ, অবভিয়াসলি আমি কাজলকে এখনো খুঁজি, বাট ওর আইডি আমি জানি না, নাম্বারও জানি না, কোন জায়গায় থাকে সেটাও জানি না, সেটাও জানি না।
ওর বাড়ি কোথায়? ও সেটাও জানেন না।
I think so Bogura ছিল না যেন বরগুনা, যে কোনো একটা প্রাইমারি স্কুলের ফ্রেন্ড। আপাতত আমার বেস্ট ফ্রেন্ড মেয়েদের মধ্যে হচ্ছে সুরায়া।
সুরাইয়া।
হ্যাঁ, আর ছেলেদের মধ্যে আমার কোনো বেস্ট ফ্রেন্ড নাই। মিরপুরে নার্সিং এ পড়তেছে।
মিরপুরে।
হ্যাঁ, এখানে কোনো বেস্ট ফ্রেন্ড নাই। পড়াশোনার খাতিরে, জবের খাতিরে হচ্ছে সবাই বিজি।
ওকে,
কোচিং ফ্রেন্ড ছিল। আমরা স্কুলেও ডিফারেন্ট ছিলাম, বাট কোচিং এক কোচিং এ পড়েছি, তো সেক্ষেত্রে বেস্ট ফ্রেন্ড ছিল। হ্যাঁ।
এই পর্যন্ত কতগুলো প্রেমের প্রস্তাব পেয়েছেন?
প্রেমের প্রস্তাব তো অফুরন্ত। এটা তো কাউন্ট করা পসিবল না। সো জি, প্রস্তাব অনেক পেয়েছি।
অফুরন্ত পেয়েছেন।
এত কাউন্ট করিনি।
আগে যে প্রেমপত্র দিত কাগজে, এরকম পাইছেন একটাও?
ও প্রেমপত্র। হ্যাঁ, একটা পেয়েছিলাম ক্লাস 8 এ থাকতে একটা ছেলে দিয়েছিল ফাহিম নামের। সো ওর কাছ থেকে কাগজের প্রেমপত্র পেয়েছিলাম। আর ছেলেটা সবচেয়ে বড় মজার কথা হচ্ছে ছেলে আমার নাম বানানই ভুল করছিল। <laughs>
বানান ভুল করছিল, এই জন্য কি হয় নাই প্রেমটা?
হ্যাঁ। না, ওরে আমার ভাল লাগতো না। এজন্য আমি হ্যাঁ, এজন্য আমি অ্যাকসেপ্ট করিনি।
ভাল লাগতো না।
আর আমার গার্ডিয়ান খুব স্ট্রিক্ট ছিল। এজন্য তখন প্রেম-টেম করতে দিত না।
আচ্ছা আচ্ছা, ওর বাড়ি কোথায় ছিল জানেন? তাও জানেন না।
গেন্ডারিয়ার ছেলে ছিল।
ফেসবুকে তো মানে অগণিত না তো?
ফেসবুক না, রিয়াল লাইফ এও অনেক, মানে এক্সাক্টলি আমার ফেসের উপরে কেউ ফিদা হয় না। বাট কেউ যদি ভয়েসে কথা বলে সেক্ষেত্রে ফিদা হয়ে যায়।
আচ্ছা
<laughs>
আচ্ছা আচ্ছা, বাস্তবে প্রেম কয়টা করছেন এই পর্যন্ত?
সেটা বলা যাবে না।
সেটা বলা যাবে না।
না, হবে আরো বেশি।
বর্তমানে আরো একের অধিক।
একের অধিক। হ্যাঁ।
আচ্ছা, বর্তমানে একটাও আছে?
না, এখন সিঙ্গেল আছি।
এখন সিঙ্গেল।
হ্যাঁ। মানে আমার লাস্ট যে প্রেমটা ছিল একজনের মায়ায় আটকে গেছি।
মানে
এরপর আর ছুটতে পারি নাই।
এখন কি হুপ দিয়ে দিলেন ছেলেদেরকে যে এখন সিঙ্গেল?
না, এটা আমার দরকার নাই। কজ আমি আরেকটা হুক দিয়েছি না যে মায়ায় আটকে গেছি, ছুটতে পারি নাই। আমার পছন্দের ফুল কাঠগোলাপ, পছন্দের ফল আম, স্ট্রবেরি। পছন্দের গাছ গোলাপ গাছ।
গোলাপ গাছ।
Chicken fry.
পছন্দের একজন কবির নাম বলেন,
কবি নজরুল।
পছন্দের একটি কবিতার নাম বলেন,
কবিতা, <chuckles> কবিতাই কবিতা। <chuckles>
পছন্দের একজন লেখকের নাম বলেন, পছন্দের একটি বইয়ের নাম বলেন।
হুমায়ূন আহমেদ। হিমু। আরেকটা আছে পদ্মজা।
একটা বলতে হবে, কোনটা?
এই দুইটার মধ্যে কম্পেয়ার করলে হিমু।
মা বাবা আত্মীয় স্বজন বাদ দিয়ে পছন্দের একজন মানুষের নাম বলেন।
হৃদয়। <laughs> শুধু হৃদয়।
হৃদয় খান। ব্ল্যাকবোর্ড আছে এখানে, পাঁচজন কাছের মানুষের নাম লিখতে হবে যাদেরকে আপনি বেশি ভালোবাসেন। এরকম পাঁচজন মানুষের নাম লেখেন। এক নম্বরে কার নাম লিখবেন?
<chuckles> মানে আত্মীয়স্বজন বাদে নাকি?
না না না, আপনি যার মন চায় তার নাম।
আচ্ছা, আচ্ছা। তো ১ম এ আমি আমার আম্মুর নাম লিখব।
হ্যাঁ, এক নম্বরে আম্মু, দুই নম্বরে
১ নাম্বার আম্মু। ২ নাম্বারে হচ্ছে আমার ভাইগনা, বোনের ছেলে, হ্যাঁ।
ভাইগনা বোনের ছেলে, তিন নম্বরে
৩ নাম্বারে হচ্ছে <chuckles> সাকি, আমার প্রাক্তন। হ্যাঁ, হ্যাঁ।
এর নামটাও লিখলেন। আচ্ছা, চার নম্বরে
৪ নাম্বারে হচ্ছে আর খুব ক্লোজ ফ্রেন্ড যার সাথে এখন যোগাযোগ নাই, হৃদয়।
হৃদয়, পাঁচ নম্বরে।
হুম। ৫ নাম্বারে হচ্ছে সুরাইয়া।
আসল খেলাটা হইলো এখন এই যে পাঁচটা নাম বলছেন, এর প্রথম একটা নাম মুছতে হবে, কার নাম মুছবেন?
হ্যাঁ। ১ম নাম মুছবো? <chuckles> সাকিব।
সাকিব।
হ্যাঁ।
তারপরে কার নামটা মুছবেন?
তারপর মুছবো আপনার সুরাইয়া।
সুরাইয়া। তারপরে কার নামটা মুছবেন?
হুম। হৃদয়।
হৃদয়ের পর তারপরে কার নামটা মুছবেন?
তারপর হচ্ছে আমার আম্মু।
তাহলে লাস্টে কাকে রাখলেন?
মায়ান।
একে ভাইগনা।
এ আমার ভাইগনা, আমার বোনের ছেলে, হ্যাঁ।
এই ভাইগনাকে আপনার মার চাইতেও বেশি ভালোবাসেন, মানে সবার চাইতে আপনার ভাইগনাকে বেশি ভালোবাসেন।
অনেক বেশি। <chuckles> সবথেকে বেশি, হ্যাঁ। পছন্দের নায়িকা বিদ্যা সিনহা শাহমীম। নায়কের মধ্যে টাফ শুভ। সিনেমার নায়িকা মানে পছন্দের মধ্যে সিনেমার নায়িকা পরীমনি। নায়ক হচ্ছে আপনার বাংলাদেশের মধ্যে সিয়াম।
হ্যাঁ, বাংলাদেশে
বলিউডে সালমান খান আগেরটা। এখন ভাল লাগে না, আগে ভাল লাগতো প্রচুর।
বর্তমান যুগের ছেলেমেয়েরা অভদ্র ছেলেদের প্রেমে বেশিরভাগ মেয়েরা কেন পড়ে?
<chuckles> অভদ্র ছেলেদের প্রেমে মেয়েরা কেন পড়ে? ওরা তো পটু। পটানোর জন্য অনেক পটু তো এজন্য। সো আজকালকার মেয়েরা হচ্ছে গিয়ে যার কাছ থেকে ভালোভাবে ট্রিট পায়, তার কাছেই হচ্ছে গিয়ে প্রেমে পড়তে বাধ্য। ফেস ডাজন্ট ম্যাটার, বাট ওরা হচ্ছে গিয়ে কেয়ার যেটা পায়। আর ওই অভদ্র যে ছেলেগুলা ওরা জানে যে মেয়েদের কিভাবে হ্যান্ডেল করতে হয়। সো সেক্ষেত্রে হচ্ছে গিয়ে মেয়েরা হেরে যায়, ছেলেরা জিতে যায়।
একই প্রশ্ন, অভদ্র মেয়েদের প্রেমে কেন ছেলেরা বেশি পড়ে?
ওই যে সেম কোয়ালিটির। <chuckles> জি, ওরাও হচ্ছে গিয়ে জানে যে ছেলেদের কিভাবে হ্যান্ডেল করতে হয়। অ্যান্ড ওরা ওইভাবেই হচ্ছে গিয়ে বুঝে শুনে যে ছেলেগুলো ভদ্র, বুঝে না, বোকাশোকা ছেলে দেখেই হচ্ছে গিয়ে আপনার প্রেমের ফাঁদে ফালায়। হ্যাঁ।
বর্তমানে যতগুলো ছাত্র সংগঠন আছে, যেমন ছাত্রলীগ আছে, ছাত্র দল আছে, জামাত শিবির আছে, আরো যতগুলো আছে, এর ভিতরে সবচাইতে মেধাবী কোন সংগঠনের ছাত্রছাত্রীরা মেধাবী বেশি?
হ্যাঁ। এদের মধ্যে হচ্ছে গিয়ে আমি কাউকেই সাপোর্ট করি না যে এরা বেশি মেধাবী বা ওরা বেশি মেধাবী। আমি ওই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যে ছিল ওদেরকে সবসময় না, তাছাড়া মেধাবী এক্সাক্ট হ্যাঁ।
আমি সাপোর্টের কথা বলতেছি না, আমি বলছি মেধা। এই যতগুলো সংগঠন আছে এর ভিতরে এটা হলো বাস্তব একটা প্রশ্ন।
হুম, হুম।
আপনাকে একটা প্রশ্ন করছি, আপনি অ্যান্সার দিবেন। আপনি কাউকে পছন্দ করেন বি করেন না, এটা তো আমি প্রশ্ন করি নাই। আমি বলছি এই সংগঠনগুলোর ভিতরে কোন সংগঠনের ছেলেমেয়েরা বেশি মেধাবী?
এখন আমি হ্যাঁ। এখন ওদের সাথে তো আমি হচ্ছে গিয়ে মিশি নাই বা ওদের নিয়ে ঘাটাঘাটিও করি নাই।
না, মেশার তো দরকার নাই, এগুলো আমিও তো মিশি নাই।
হ্যাঁ, হ্যাঁ।
এগুলো তো হইলো আপনার বিশ্লেষণের ব্যাপার বা জানার ব্যাপার।
না, আপনার মেধাবী কিভাবে হচ্ছে গিয়ে ছাত্রদল বা ছাত্রলীগ এরা যেই দল হচ্ছে গিয়ে সবচেয়ে ভালোভাবে হচ্ছে গিয়ে মানুষের মাঝে পৌঁছে যেতে পারবে, মানুষের হৃদয় হচ্ছে গিয়ে জায়গা করে নিতে পারবে। I think so তারা মানুষ হিসেবে তারাই মেধাবী। কজ মানুষের সবচেয়ে বড় আদালতই হচ্ছে তার বিবেক। সো বিবেক খাটিয়ে যে হচ্ছে গিয়ে মানুষের মাঝে মিশে যেতে পারবে সেই দলই মেধাবী। এখন ছাত্রদল হোক, লীগ হোক বা জামায়াত শিবির হোক, সেটাই।
হ্যাঁ, এখন আপনি কোনটা মনে করেন? এটা একটা রাইট অ্যান্সার আছে বেশি।
না, এখানে যদি আমি এক দলকে বলে দেই সেক্ষেত্রে হচ্ছে গিয়ে প্রবলেম যে হ্যাঁ।
না না না, কোনো প্রবলেম নাই। আপনার কাছে যাকে মনে হইব মেধাবী, আপনি সেটা মনে হচ্ছে না।
আমার কাছে একজনকেও মনে হয় না। না, একজনকেও মনে
আমি যতগুলা সংগঠনের কথা বললাম এর ভিতরে ছাত্র শিবিরের ছেলেমেয়েরা সবচাইতে মেধাবী বাংলাদেশে। আপনি যাচাই বাছাই করে দেখেন, কারণ তারা কোনো মেয়েদের পিছনে ঘোরে না, তারা ইভটিজিং করে না, ধর্ষণ করে না, তারা নেশা করে না, তারা পড়াশোনা নিয়ে ব্যস্ত থাকে, তারা গ্যাঞ্জাম মারামারি করে না।
হতে পারে, হ্যাঁ।
ওদের ভিতরেও মেধাবী আছে কিন্তু কম, কিন্তু ছাত্র শিবিরের ভিতরে মেধাবী বেশি।
CTS TV যে ভাইয়াটা আছে সেই ভাইয়াটা মানসিক দিক থেকে অনেক ভালো, I think so.
আমার ক্ষেত্রে যেটা মনে হয়েছে ওনার সাথে কথা বলে এতটুকু সময়ে যে উনি খুব ভালো। সো আমি চাই আপনারা সবাই হচ্ছে গিয়ে তার চ্যানেলটা হচ্ছে সাবস্ক্রাইব করে দিবেন। আমিও করে ফেলেছি অলরেডি, সো আপনারা হচ্ছে গিয়ে করে দিবেন। উনি আমাকে বলে নাই যে আপু আপনি আমার চ্যানেলটা দেখে হচ্ছে গিয়ে সাবস্ক্রাইব করেন। আমি ওনার নামটা দেখেছি, দেখে চ্যানেলটা সার্চ দিয়ে দেন সাবস্ক্রাইব করে ফেলেছি। এখন আপনাদের পালা, আপনারাও করেন, আমিও সাপোর্ট করবো, ভাইয়া যেন তার লক্ষ্যে পৌঁছাতে পারে।
Okay, thank you, thank you so much.